আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ আমি আপনাদেরকে 50 ডিমের AC incubator plus AC DC incubator হাতে পাওয়ার পর থেকে নিয়ে শুরু করে বাচ্চা উৎপাদন হওয়ার আগ পর্যন্ত আপনাদের যতগুলো প্রশ্ন আমাদেরকে করেন এবং যতগুলা গাইড রয়েছে আজকে কিন্তু আমি পুরো ভিডিওতে প্র্যাকটিক্যালে দেখানোর জন্য চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, কোনো অংশ কোনো স্কিপ করবেন না। তো দর্শক, আপনাদের কাছে সর্বপ্রথম এভাবে খুবই প্যাকেজিং অবস্থায়, ভালো করে প্যাকেজিং অবস্থায় আমরা কিন্তু একটা প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের যে পার্টস পাতিগুলো রয়েছে, কন্ট্রোলার, অ্যাডাপ্টার, এগুলো কিন্তু আমরা একটা সেফটি দিয়ে দিই যাতে করে কোনোভাবে এটাকে নষ্ট না হতে পারে। এরপরে আমরা উপরে লিখে দিই সাবধান কাচের জিনিস, যাতে করে অন্য কোনো প্রোডাক্ট এখানে রেখে আপনাদের স্বপ্নের ইনকিউবেটরটা নষ্ট না করতে পারে। তো আপনারা কি করবেন, প্রথমে এইভাবে আনবক্সিং করে ফেলবেন, অর্থাৎ পিছনে সেফটিটা বের করবেন, উপরে যে একটা কাগজ ছিল সাবধান ওটা বের করবেন। এরপরে এখানে কিন্তু একটা ডিজিটাল হাইগ্রোমিটার পেয়ে যাবেন। অনেকে বলে যে হাইগ্রোমিটার পায় নাই, কিন্তু আমরা কিন্তু এর ভিতরে দিয়েছি। তো এরপরে আপনারা এটা খুলবেন, অর্থাৎ হাতে পাওয়ার পরে এটা আনবক্সিং করলেন, খুললেন, খোলার পরে দেখবেন এখানে কিন্তু একটা বই রয়েছে, ইউজার ম্যানুয়াল বই। এটা মিনিমাম 5 বার পড়বেন, এরপরে কিন্তু আপনাদের বুঝে আসবে। 5 বার এটা A to Z। অনেকেই কিন্তু এগুলা ভুল না পড়ার কারণে ভুল ইনফরমেশন কিন্তু পেয়ে থাকে। পরে আমরা যখন বলে দিই তারপরে কিন্তু বলে যে না ঠিক আছে। এই জন্য একবার না মিনিমাম 5 বার পড়বেন, পড়লে এবং খুব মনোযোগ সহকারে পড়বেন। পড়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা কিন্তু 50 ডিমের এসি ইনকিউবেটর, এই এসি ইনকিউবেটর এখানে কিন্তু একটা 25 ওয়াটের একটা বাল্ব কিনবেন, বাল্ব কাঁচের বাল্ব যেটাকে বলা হয় সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন, 25 ওয়াটের একটা বাল্ব গরমকালে। আর যদি শীতকাল হয় তাহলে 40 অথবা 60 ওয়াটের একটা বাল্ব দিবেন। আমরা দিই না, কারণ অনেক সময় কুরিয়ারে ঝাঁকুনি খেয়ে এটা কিন্তু ভেঙে যায়, একটা নিরাপত্তার স্বার্থে কিন্তু আমরা দিই না। তো দর্শক, এরপরে আপনাদের যে কাজটা হবে, আপনারা, আমি যদি এটা দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর যেটা করবেন, এইভাবে আপনারা এই যে আমি যেখানে যদি দেখানোর জন্য চেষ্টা করি, এখানে কিন্তু একটা গামছা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা গামছা অথবা যে কোনো একটা মোটা কাপড় কিন্তু নিচে বিছিয়ে দিবেন। কেন দিবেন? যাতে করে আপনাদের যখন বাচ্চা উৎপাদন হবে এই মেশিনে কোনো মলমূত্র না লাগতে পারে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানি, আমি কিন্তু স্টিলের বাটিতে পানি দিয়েছি, আপনারা কিন্তু এভাবে আলোর নিচে আপনারা কিন্তু পানি দিয়ে দিবেন। এরপরে ডিমগুলা এইভাবে কিন্তু আপনারা, আমি অল্প দিয়েছি এজন্য ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, আপনারা এক কোণার থেকে নিয়ে শুরু করে এভাবে কিন্তু ডিমগুলো আপনারা কিন্তু বসাই দিবেন। এরপরে ওই বইতে কিন্তু আমরা অল এভরিথিং সব কিছু লিখে দিয়েছি, অর্থাৎ প্রতিদিন সকালে একবার বিকেলে একবার হাত দিয়ে এভাবে একটু নড়াচড়া করে দিবেন, হাত দিয়ে এভাবে একটু নড়াচড়া করে দিবেন। এবং এই যে ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, এটার যে কাজ সেটা হচ্ছে, ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন বড় অক্ষরে যেটা, সেটা হলো আর্দ্রতা, ছোট্ট অক্ষরে যেটা সেটা কিন্তু তাপমাত্রা। এটা আমরা অটোমেটিক করে দিয়েছি। ছোট্ট অক্ষরে যেটা, এটা দেখার প্রয়োজন না, দেখবেন এটা 50 প্লাস থাকবে, 65 ডাউন থাকবে সেটার টাইমে, আর হ্যাচিং টাইমে এটা কিন্তু 70 প্লাস করে দিতে হবে। তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন তাহলে আপনারা মেশিনটা খুললেন, বাল্ব দিলেন, প্লাগ দিলেন, গামছা বিছিয়ে ডিম দিয়ে আলোর নিচে পানি দিয়ে দিলেন, এরপরে <laughs> ঢাকনাটা দিবেন, দেওয়ার দেখবেন 1 থেকে 2 ঘন্টার পরে এখানে 50 প্লাস আছে কিনা। যদি 50 প্লাস না হয় তাহলে পানির মাত্রাটা একটু বাড়িয়ে দিবেন, অর্থাৎ পানির মাধ্যমে কিন্তু আর্দ্রতা নিয়ন্ত্রণ হয়। যদি গরমকাল হয়ে থাকে তাহলে কাপে করে পানি দেওয়া, পানির প্রয়োজন অল্প হয়, আর যদি শীতকাল হয়ে থাকে তাহলে বাটিটা পানি বেশি করে দিতে হয়, অর্থাৎ আর্দ্রতার উপরে নির্ভর করবে। অর্থাৎ ডিম বসানোর 1 ঘন্টা পরে আপনারা কিন্তু দেখতে পারবেন আসলে পানি আমার বেশি হয়েছে না কম হয়েছে, এইভাবে কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা মেশিন নেওয়ার পরে সর্বপ্রথম আরেকটা কাজ আপনাদের থাকবে, সেটি হচ্ছে এইভাবে ডিম যে আপনারা বসিয়ে দিলেন, বসানোর পরে এখন আপনাদের লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে এখন 28% রয়েছে, এটা আপনারা দেখবেন 37.7-এ গেলে এই যে ভিতরে যে লাইটটা রয়েছে এটা বন্ধ হয় কিনা এবং 37.2-তে আসলে আবার চালু হয় কিনা, এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। যদি না হয় তাহলে এই যে 3001 মডেলের যে কন্ট্রোলার রয়েছে এটা কিন্তু আমাদের স্বপ্নের ইনকিউবেটর পেজে রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আমাদের টিকটক আইডিতে রয়েছে। এটা কিভাবে সেটিং করতে হয় সেটা কিন্তু আমরা ওখানে দিয়ে দিয়েছি, আপনারা কেউ এটা টিপবেন না। দেখুন প্রথমে কিন্তু 37.2 রয়েছে এবং আমি যদি পরেরটা একটু দেখানোর জন্য চেষ্টা করি, আমরা সেভ করে দিই, এটা পরেরটা কিন্তু 37.7 রয়েছে। এজন্য কেউ এটা অযথা টিপাটিপি করবেন না, টিপাটিপি করলেই কিন্তু আপনারা নতুনত্ব অবস্থায় আপনাদের কিন্তু এলোমেলো হয়ে যেতে পারে। এজন্য মূল টেকনিক হচ্ছে দেখবেন 37.2-তে আলো জ্বলে ওঠে কিনা এবং সাথে 37.7-এ কিন্তু বন্ধ হয় কিনা। তো আমাদের এই মেশিনটা মোটামুটি আকারে আমরা এসি যেটা সেটা কিন্তু আমরা ক্লিয়ার করে দিয়েছি। এরপরে 50 ডিমের যে এসি ডিসি ইনকিউবেটর রয়েছে সেটা যদি আমি একটু দেখানোর জন্য চেষ্টা করি, সেম একইভাবে এটা যেভাবে ইউজ করবেন এটা সেম একই ব্যাপার, শুধুমাত্র ডিফারেন্স হলো এই যে আমাদের অনেকে বলে ভাই এই দুইটা কি করব, এই দুইটার কি কাজ। এটার কাজ হচ্ছে আপনার শুধুমাত্র এই দেখুন এখানে কালো রয়েছে আর এখানে রয়েছে লাল, অর্থাৎ একটা ব্যাটারিরও কিন্তু লাল অর্থাৎ প্লাস এবং মাইনাস থাকে। আপনারা লালে ব্যাটারি প্লাসে দিবেন এবং কালোতে ব্যাটারি মাইনাসে দিবেন। আর এটা সাধারণভাবে আমাদের এই বডিগুলা কারেন্ট চলে গেলেও 5 থেকে 7 ঘন্টা সেফ থাকে। এজন্য যদি আপনারা সাধারণভাবে কারেন্ট গেলে 2-5 ঘন্টার ভিতরে চলে আসে, যদি আনলিমিটেড হয়ে থাকে বৃষ্টি বাদলের সময় যে আজকে সারাদিন কারেন্ট থাকবে না এমন যদি কোনো মাইকিং হয়ে থাকে, তাহলে আপনারা এটাকে কি করবেন, একটা ব্যাটারিতে লাগিয়ে রাখবেন, বাস আপনার ডিমগুলো নিরাপত্তা থাকবে। আর যারা শুধু এসি নিচ্ছেন তারা কাঁচের বয়মে একটু কুসুম গরম পানি যদি রেখে দেন তাহলে আপনাদের এই ডিমগুলো সারাদিন নিরাপত্তা থাকবে। অথবা আপনারা চাইলে তখন এই যে ডিজিটাল মিটার রয়েছে আপনারা দেখবেন যে তখন আবার কিন্তু ডিজিটালের যে আর্দ্র তাপমাত্রার বিষয় রয়েছে, তখন কিন্তু এটা দেখা জরুরি। সেটি হচ্ছে আপনারা দেখবেন সেখানে 28 প্লাস আছে কিনা। 28 যদি থাকে তাহলে বাচ্চার বোরনগুলো দুর্বল হয় না। এজন্য যারা শুধু এসি ইউজ করতেছেন তারা আপনার কিন্তু চাইলে কাঁচের বয়মে কুসুম গরম পানি রাখবেন, যখন দেখবেন 28-এর নিচে চলে এসেছে তখন পানিটা আবার চেঞ্জ করে দিবেন। আর যারা ব্যাটারিতে চালাবেন তারা তো আলহামদুলিল্লাহ সারাদিনই আপনার সেফ দিবে, সেফ থাকবে। তো দর্শক, আজকের আমরা যারা 50 ডিমের এসি এবং 100 ডিমের এসি প্লাস এসি ডিসি কিন্তু সেমি ক্যাটাগরির, আমি মনে করি আমাদের এই ভিডিও যারা দেখবে, যারা 50 ডিম এবং 100 ডিম এবং 150 ডিম অর্থাৎ ম্যানুয়াল সকল মেশিন কিন্তু আজকের এই ভিডিওতেই তাদের কিন্তু কিভাবে তারা শুরু করবে বাচ্চা ফোটার আগ পর্যন্ত আমরা কিন্তু দেখানোর জন্য চেষ্টা করেছি। সেটা ছোট্ট একটা কথা বলবো, লাস্টের সময় যখন আপনার বাচ্চাগুলো বের হয়ে যাবে, অনেকে বলেন যে ভাই বাচ্চা কখন বের করব, কি করব। বাচ্চার মূলত আল্লাহ তাআলা কুদরতিভাবে তাদের পেটের ভিতরে 3 দিন পর্যন্ত কুঠুমের সাহায্যে কিন্তু খাবারের ব্যবস্থা করে রেখেছেন। এজন্য বাচ্চা আপনি 3 দিনের ভিতরে রাখতে পারেন। তবে যদি বাচ্চার পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে 24 ঘন্টা পর, অর্থাৎ দেখবেন যেগুলো নাদুস নুদুস হয়ে গেছে, ঘোরাফেরা করছে, ছটফট করছে, গার যে ভিজা ওটা কিন্তু শুকিয়ে গিয়েছে, তখন আপনারা দেখবেন স্বাভাবিক বাচ্চা যেভাবে আমরা দোকানে কিনতে পাই এইভাবে কিন্তু যখন হৃষ্টপুষ্ট হয়ে গিয়েছে তখন কিন্তু আপনারা সেটা ব্রুডিং করতে পারেন। ব্রুডিং কিন্তু ভিন্ন সেক্টর, সেটা আমরা অন্য একদিন আরেকটি ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব। দর্শক, আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।